আমি মাঠের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, একদম নিরিবিলি পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে এই ধানগুলো এখনো কাটে নাই। আর এই যে আমার এই পাশের এই ধানগুলো পেকে গেছে, এগুলো কেটে ফেলছে। আমি যাচ্ছি সামনের দিকে, এখনো কিছু কিছু ধান কেটে ফেলছে, বেশিরভাগ ধানই আছে এখনো কাটা হয় নাই। পাশে আবার ছোট একটা পুকুর আছে। আর এই যে এই পাশে এই ধানগুলো পেকে গেছে, কিছুদিনের ভিতরে কেটে ফেলবে। এই যে ধানগুলো কাটে নাই, এগুলো কাটে কেটে ফেলবে কিছুদিন পরেই। আর এই যে পিছনে ওটা হচ্ছে মেন রোড। সন্ধ্যা প্রায় হয়ে হয়ে আসছে। ওই যে আমার পিছনে সূর্য, আর কিছুক্ষণ পরে অন্ধকার হয়ে আসবে। আর এই পিছনে এখানে একটা ছোট পুকুর আছে। এই যে এই পাশের ওই যে পিছনে এই ধানগুলো কেটে ফেলছে, এই ধানগুলো কেটে ফেলছে। বলা যায় যে মাঠের তিন ভাগের ভিতরে তিন ভাগ না, চার ভাগ, চার ভাগের ভিতরে এক ভাগ কাটছে আর কি, আর তিন ভাগই এখনো বাদ আছে, আরো তিন ভাগ বাদ আছে। এগুলো আস্তে আস্তে কাটবে, এখনো পাকে নাই, এখনো কয়েক সপ্তাহ বা পাঁচ সাত দিন মতো টাইম লাগবে। যেহেতু এই কদিন আবহাওয়া খারাপ, আকাশের অবস্থা খারাপ ছিল মাঝে দুই একদিন, যদি এর ভিতরে বড় কোনো বৃষ্টি না হয় তা আশা করা যায় তেমন কোনো ফসলের সমস্যা হবে না। কিন্তু যদি এর ভিতরে আবার বড় কোনো ঝড় বৃষ্টি হয় তাহলে আবার সমস্যা হবে। দোয়া করি যেন এর ভিতরে নতুন করে আবার কোনো ঝড় বৃষ্টি শুরু না হয়, কারণ অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাবে। এমনি দেশের অবস্থা ভালো না, কৃষকের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। কারণ এই যে এই পাশের এই ধানগুলো কাটা রয়েছে, যদি এখন বৃষ্টি হয় তাহলে এগুলো সব নষ্ট হবে।